কেন্দ্রীয় কার্যালয় দখলের খবর সত্য নয়, বলছে জাপা। জানাবো বিএনপি তিন সংখ্যালঘু নেতার সঙ্গে মার্কিন দূতাবাসের বৈঠকের নেপথ্য কি। এদিকে সপ্তম কাউন্সিল দ্রুত করতে চায় বিএনপি। এবং সর্বশেষ জানাবো নির্বাচনে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের তদন্ত দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কেন্দ্রীয় কার্যালয় দখলের খবর সত্য নয়, বলছে জাপা। জাতীয় পার্টি জিএম কাদেরের নেতৃত্বে এক ও ঐক্যবদ্ধ আছে। কেন্দ্রীয় কার্যালয় দখল হয়েছে এ খবর সত্য নয় বলে জানিয়েছে দলটি। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ বিভিন্ন গণমাধ্যমে জাতীয় পার্টির কাকরাইল কেন্দ্রীয় কার্যালয় দখল করেছে মর্মে একটি সংবাদ আমাদের দৃষ্টিগোচর হয়েছে। প্রকৃতপক্ষে দলীয় শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের অভিযোগে জাতীয় পার্টি থেকে অব্যাহতিপ্রাপ্ত কয়েকজন এবং কিছু ভাড়াটের লোক বন্ধের দিন সকাল ৮টায় কেন্দ্রীয় কার্যালয়ে এসে পার্টির প্রতিষ্ঠাতা হুসেইন মোহাম্মদ এরশাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে কার্যালয়ের নিচতলায় অবস্থিত ঢাকা মহানগর দক্ষিণের রুমে ১০ থেকে ১২ মিনিট অবস্থান করেন। পরে অফিসের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলে তারা চলে যান। এই বিষয়টি নিয়ে কিছু সাংবাদিক মাধ্যমে বিভ্রান্তিকর সংবাদ প্রচার হয়েছে যে জাতীয় পার্টির অফিস কে বা কারা দখলে নিয়েছে। সংবাদটি অসত্য, মন গড়া ও বাস্তবতার সঙ্গে কোনো মিল নেই। বিএনপি তিন সংখ্যালঘু নেতার সঙ্গে মার্কিন দূতাবাসের বৈঠকের নেপথ্যে কি? গতকাল রাতে মার্কিন দূতাবাসে বিএনপির তিনজন নেতা সাক্ষাৎ করেছেন। তারা মার্কিন দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে এক ঘন্টারও বেশি সময় ধরে বৈঠক করেছেন। বিএনপির যে তিনজন নেতা এই বৈঠকে উপস্থিত ছিলেন তারা হলেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, কেন্দ্রীয় নেতা নিতাই রায় চৌধুরী এবং নিপুণ রায় চৌধুরী। এই তিনজনই বিএনপির গুরুত্বপূর্ণ নেতা, সন্দেহ নেই। তবে তিনজনই সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত হিন্দু ধর্মাবলম্বী। একসঙ্গে তিনজন হিন্দু ধর্মাবলম্বী নেতার সঙ্গে মার্কিন দূতাবাসের বৈঠক নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। হঠাৎ শুধুমাত্র সংখ্যালঘু নেতাদের নিয়ে মার্কিন দূতাবাস কেন বৈঠক করলো তা নিয়ে প্রশ্ন সৃষ্টি হয়েছে। সাধারণ মার্কিন দূতাবাস বা পশ্চিমা দেশগুলো যখন বিএনপির সঙ্গে বৈঠক করে সেই বৈঠকে ডক্টর মঈন খান অবশ্য উপস্থিত ছিলেন, কিন্তু এই বৈঠকে চাঞ্চল্যকরভাবে মঈন খান উপস্থিত ছিলেন না। কিছু কিছু বৈঠকে বিএনপির আরেক নেতা রুমিন ফারহানাকেও দেখা যায়, কিন্তু রুমিন ফারহানাও এই বৈঠকে উপস্থিত ছিলেন না। তাহলে শুধুমাত্র তিনজন সংখ্যালঘু নেতাকে দিয়ে মার্কিন দূতাবাসে বৈঠকের রহস্য কি? একটি সূত্র বলছে, এই বৈঠকটি আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে অনুরোধ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আয়োজন করা হয়েছিল। বিএনপি নেতারা মার্কিন দূতাবাসকে তাদের কিছু বক্তব্য জানানোর জন্য অনুরোধ জানিয়েছিলেন। অন্য একটি সূত্র বলছে, মার্কিন দূতাবাসই তাদেরকে ডেকে নিয়ে গিয়েছিল। তবে এই বৈঠকের প্রধান যে বিষয়টি আলোচনা হয়েছে তা হলো সংখ্যালঘু নিপীড়ন। নির্বাচনের পরে দেশের বিভিন্ন স্থানে যে সংখ্যালঘু নিপীড়ন হচ্ছে তা নিয়ে বিএনপির একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি বা তদন্ত কমিটি গঠন হয়েছে। এই তদন্ত কমিটির মূল লক্ষ্য হলো কারা কিভাবে সংখ্যালঘুদেরকে নিপীড়ন করছে তা খুঁজে বের করা।
বিভিন্ন সূত্র বলছে, বিএনপির এই তিন নেতা বিষয়টিকে ব্যাখ্যা করার জন্য মার্কিন দূতাবাসে গিয়েছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র মানবাধিকার ইস্যুতে অত্যন্ত সরব এবং সংবেদনশীল। বিশেষ করে সংখ্যালঘুদের সুরক্ষা এবং তাদের স্বার্থ রক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন সময় বক্তব্য বিবৃতি দিয়ে আসছে। আর এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ ইস্যুটি নিয়ে এখন বিএনপি আন্তর্জাতিক মহলে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করতে চায় বলে কোনো কোনো মহল মনে করছে। বিভিন্ন সময় বিএনপিকে একটি সাম্প্রদায়িক দল মনে করা হয়। বিশেষ করে জামায়াতের সঙ্গে সম্পর্কের কারণে এই দলটির সাম্প্রদায়িক চেহারা আরো পরিষ্কার হয়ে গেছে আন্তর্জাতিক পরিমণ্ডলে। বিভিন্ন সময় যে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনাগুলো ঘটে, বিশেষ করে 2001 সালের অক্টোবরে নির্বাচনের পর সারা দেশে যে সংখ্যালঘু নির্যাতন নিপীড়ন ঘটনা ঘটেছে, সেটি বিএনপি নেতাকর্মীরাই করেছে, এটি আন্তর্জাতিক মহলে প্রমাণিত। সপ্তম কাউন্সিল দ্রুত করতে চায় বিএনপি। আন্দোলনের পাশাপাশি সংগঠন গোছানোর উদ্যোগ নিচ্ছে বিএনপি। গতকাল বিএনপি নীতি নির্ধারকদের এক বৈঠকে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া দ্রুত দলের কাউন্সিল অনুষ্ঠানের ব্যাপারে সবুজ সংকেত দিয়েছেন বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। তবে কখন কিভাবে এই কাউন্সিল অনুষ্ঠিত হবে সে সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। ওই বৈঠকে যোগ দেওয়া দলের একজন স্থায়ী কমিটির সদস্য বলেছেন, তারা দলের মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতাদের মুক্তির অপেক্ষা করছে। আগামী কিছুদিনের মধ্যে তারা মুক্তি পাবেন বলে আশা করা হচ্ছে। তাদের মুক্তি পেলে দ্রুত কাউন্সিলের কথা চিন্তা করা হবে। ওই নেতা আরো বলেছেন, সামনে রোজা শুরু হচ্ছে, এরপর বর্ষাকাল, সবকিছু মিলিয়ে কাউন্সিল কত দ্রুত সময় করা যায় সেটি তাদের চিন্তার মধ্যে আছে। তবে বিএনপির জন্য একজন নেতা বলেছেন, তারা খুব ঘটা করে কাউন্সিল না করে বর্তমান বাস্তবতায় যেহেতু দল আন্দোলনের মধ্যে আছে, সংক্ষিপ্ত আকারে যে কোনো সময় একটি কাউন্সিল করে ফেলতে চায় এবং নেতৃত্বের একটা বড় ধরনের রদবদল ঘটাতে চায়। আর এই কারণে দ্রুত কাউন্সিল করার প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে বলে জানা গেছে। বিএনপির অন্য একজন নেতা বলেছেন, সপ্তম কাউন্সিল করা হবে তাদের আন্দোলনের একটি অংশ। এই কাউন্সিলের কারণে আন্দোলন বন্ধ হবে না। বর্তমান সরকারের বিরুদ্ধে যে আন্দোলন এখন চলছে সেটি অব্যাহত রেখে কাউন্সিল অনুষ্ঠান করা হবে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, 7 জানুয়ারি নির্বাচনের পর বিএনপি নেতাকর্মীদের মধ্যে এক ধরনের হতাশা দেখা দিয়েছে। অনেক দল ত্যাগ করেছে, অনেকে দলের নিয়মিত কর্মকাণ্ডগুলোতে অংশগ্রহণ করেছে না। এরকম বাস্তবতায় সংগঠন পুনর্গঠন এবং নেতাকর্মীদের চাঙ্গা করার জন্য তাগিদ দেওয়া হয়েছে। তাছাড়া আন্তর্জাতিক সম্প্রদায় বিএনপির অভ্যন্তরে গণতন্ত্র নিয়ে প্রশ্ন তুলেছে। তবে গণতন্ত্র নেই, 9 বছর ধরে একটি দলের কাউন্সিল না হওয়াটাকে অনেকে হাস্যকর বলে মনে করছে। তাছাড়া পরপর দুটি নির্বাচনের নেতৃত্ব দিয়ে সীমাহীন ব্যর্থতা এবং ভুল রাজনৈতিক কৌশল নিয়ে তারেক জিয়াও এখন দলের ভেতর আগের অবস্থানে নেই, বরং তাকে নিয়ে এখন প্রকাশ্য সমালোচনা করা হচ্ছে। অনেক নেতাই বলছেন, বিএনপির এই অবস্থার জন্য তারেক জিয়াই দায়ী, তার নেতৃত্বে ব্যর্থতা রয়েছে, সঠিক কৌশল তিনি গ্রহণ করতে পারেননি। আর এই কারণে অনেকে তারেক জিয়াকে মূলধারার নেতৃত্ব থেকে সরে যাওয়ার জন্য বলছে। এমনকি ইউরোপীয় ইউনিয়ন সহ অন্তত 3টি দেশের কূটনীতিকরা বিএনপিকে তারেকের নেতৃত্ব মুক্ত হওয়ার পরামর্শ দিয়েছে। জাতীয় ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতার জন্য এর কোনো বিকল্প নেই। তারেক জিয়াও সাম্প্রতিক সময় অন্তত দুটি ভিডিও কনফারেন্সে নিজে সরে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, দলের প্রয়োজনে দলের স্বার্থ সুরক্ষার জন্য তিনি সরে যেতে প্রস্তুত।
নির্বাচনে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতনের তদন্ত দাবি। নির্বাচনকালে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের বিচার বিভাগীয় তদন্ত দাবি জানিয়েছে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। সেই সঙ্গে দেশের হিন্দু সম্প্রদায় নিরাপত্তাহীনতায় ভুগছে বলে উল্লেখ করেছেন সংগঠনটি। কথা বলেন মহাজোট নির্বাহী মহাসচিব ও মুখপাত্র পলাশকান্তি দেব। লিখিত বক্তব্যে তিনি বলেন, দেশে সংখ্যালঘু নির্যাতন একটা নিয়মিত প্রক্রিয়া যা নির্বাচন এলে বহুগুণে বেড়ে যায়। বিগত দিনে সংসদ নির্বাচনের আগে ও পরে সংখ্যালঘু ভোটারদের ভয়ভীতি নিদর্শন ও তাদের স্থাপনায় আঘাত করা হয়েছে। এবার যেহেতু নির্বাচন নিয়ে পক্ষ বিপক্ষ হচ্ছিল, তাই আমরা আশঙ্কা করছিলাম পূর্বে নির্বাচনকালীন সহিংসতার পুনরাবৃত্তি হতে পারে। পরাজিত প্রার্থী ভোট দেয়নি এই অজুহাতে আমাদের মঠ, মন্দির, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান হামলা করতে পারে। তাই আমরা গত 11 নভেম্বর একটি সংবাদ সম্মেলন করে সরকারের কাছে দাবি করেছিলাম যে সংখ্যালঘু হিন্দু ভোটারদের নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাওয়া, আমাদের মঠ, মন্দির, ব্যবসা প্রতিষ্ঠান, নারী, ঘরবাড়ির নিরাপত্তা এবং প্রতিমা ভাঙচুর না হয় সেদিকে লক্ষ্য রেখে নিরাপত্তা দিতে হবে। দেশের বিভিন্ন জেলা উপজেলায় ভোট দেয়নি এই অজুহাতে নির্বিচারে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন করা হয়েছে। আমরা দেখলাম যেসব অঞ্চলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়েছে সেখানে পরাজিত প্রার্থী কর্তৃক হিন্দু সম্প্রদায়ের ব্যবসা প্রতিষ্ঠান, ঘরবাড়ি, মাছের ঘের লুট ও হত্যার মতো ঘটনা ঘটেছে। এখনো অনেক জায়গায় হিন্দু সম্প্রদায়ের লোকজন ভয়ে এলাকায় যেতে পারছে না। কোনো কোনো জেলায় পরাজিত প্রার্থী এবং আবার কোনো কোনো জেলায় বিজয়ী প্রার্থীও একই অজুহাতে এই নির্যাতনের সঙ্গে জড়িত, সেটা হোক নৌকার প্রার্থী হোক স্বতন্ত্র প্রার্থী। তিনি আরো বলেন, সরকারের নীরবতা দিতে ব্যর্থতার কারণে এবার হিন্দু নির্যাতন হয়েছে। আমরা মনে করি এই নির্যাতন আরো বহুগুণে বেড়ে যেত যদি প্রতিটি আসনে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতো। সংসদ নির্বাচনের পর এখনো বিভিন্ন জায়গায় হিন্দু নির্যাতন চলছে। নির্বাচন পরবর্তী সহিংসতা বন্ধের দাবি জানাচ্ছি। নির্বাচনের আগে থেকে যে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর যে নির্যাতন চলছিল, নির্বাচনের পরে তা ভয়াবহ রূপ ধারণ করেছে।